আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি এক বছর পর্যন্ত তার ভাইয়ের সঙ্গে কথাবার্তা বন্ধ করে থাকলো, সেজন্য তাকে জবাই করে দিল, রক্তপাত করে দিল। যে ব্যক্তি ওই অবস্থায় মারা যাবে, আল্লাহ রাসূল বলছেন সেজন্য জাহান্নামে চলে গেল। আল্লাহু আকবার। বাপের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট কেন? হয়তো আপনার যা চাওয়া পাওয়া সেটা আপনি তার কাছ থেকে পান নাই, কারণটাই। আলোচনা হয়েছিল সামাজিক অবক্ষয় এবং তার উদ্ঘাটন বা তার থেকে বাইর হওয়ার উপায় কি। যে ব্যক্তি তার ভাই থেকে কথা বন্ধ করে এক বছর অতিক্রম করেছে, ফাহুয়া কাসাবকি দামিহি, সেজন্য তার রক্তপাত করে দিল। এটা রক্তপাত মতো। একই জায়গায় বসবাস, আপন ভাই, চাচাতো ভাই, আপন জনের ভিতরে অনেকে আছে নিজের বাবার সঙ্গেও সম্পর্ক নাই অনেক দিন থেকে। এরকমও সন্তান আপনার আমার সমাজে অনেক আছে, অহরহ এটা দেখা যায়। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি এক বছর পর্যন্ত তার ভাইয়ের সঙ্গে কথাবার্তা বন্ধ করে থাকলো, সেজন্য তাকে জবাই করে দিল, রক্তপাত করে দিল। তার দুনিয়াতে থাকা আর না থাকা, তার দুনিয়াতে থাকা এবং না থাকা সমান। কবরে যারা চলে গেছে তাদের সঙ্গে যেরকম আমাদের কথাবার্তা নাই, ওরকম ভাবে যারা জীবিত আছে হয়তো পাশের ঘরে পাশের বাড়িতে বসবাস করছে, তাদের সঙ্গে আমাদের ওরকম সম্পর্ক নাই। তো জীবিত থেকেও কোনো লাভ নাই। আল্লাহ রাসূল বলছেন কাসাফ কি দামিহি, সেজন্য তার রক্তপাত করে দিল। মুসলিম আবু দাউদের চার হাজার নয়শো পনেরো নম্বর হাদিস। এদিকে আমাদের খেয়াল করতে হবে। গত জুমা ধারাবাহিকভাবে অনেক হাদিস আপনাদের সামনে বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তি ওই অবস্থায় মারা যাবে, আল্লাহ রাসূল বলছে সেজন্য জাহান্নামে চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমিন। এই রোগে আপনিও ভুগছেন, আমিও ভুগছি, অনেকেই এই রোগে আক্রান্ত। এই রোগ থেকে বাইর হওয়ার রাস্তা আমরা অনেকে খুঁজে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন এই রোগ থেকে পরিত্রাণের রাস্তা আমাদেরকে করে দিন, আমিন।
এরপরের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াহিলু লিমুমিনিন আন ইয়াহজুরা মুমিনান ফাওকা সালাস। কোন মুমিন, কোন মুসলমান বা কোন মুমিন থেকে তিন দিনের বেশি কথাবার্তা বন্ধ করে রাখতে পারবে না। ফাইন মাররাত বিহি সালাস, তিন দিন অতিক্রম হয়ে গেলে ফালিউসাল্লিম আলাইহি, তার উপর কি করবে? সালাম করবে। ফাইন রাদ্দা আলাইহি সালাম, যদি সালামের উত্তর দেয় ফাকাদ ইশতারাকা ফিল আজরি, তাহলে নেকিতে সবাই সমান হয়ে যাবে। যে সালাম দিল সে যেরকম নেকির অধিকারী, আর যে সালামের উত্তর দিল সে ওই রকমই অধিকারী। ওয়া ইল্লাম ইয়ারুদ আলাইহি, আর যদি সালামের উত্তর না দেয় ফাকাদ বাআ বিল ইসমি, তাহলে সে গুনাহগার হবে। ওয়া খারাজাল মুসাল্লিমু মিনাল হিজরাতি, আর এই যে তিন দিন অতিক্রম হয়ে গেল, এই যে গুনাহ, এ থেকে পরিত্রাণ পেয়ে যাবে ওই ব্যক্তি যে সালাম দিল। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটাকে হাসান বলেছেন, কিন্তু আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন হাদিসটা হাসান বলা যায় না, কারণ এর রাবির ভিতরে একজন রাবি আছে, তার ব্যাপারে কিছু কিল এবং কাল আছে। তো যাই হোক, আমরা যেটা এখান থেকে বুঝতে পারলাম, যেটা আমাদের সমাজে অহরহ ঘটতেছে এবং ঘটেই যাচ্ছে, এটা আমরা কিছু মনে করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভাই ভাই মিলেমিশে, ছেলে এবং বাবার সঙ্গে যদি কোনো সম্পর্ক ছেদ হয়ে থাকে, আল্লাহর হস্তে এগুলো মেটানোর চেষ্টা করতে হবে। দুনিয়া দুনিয়াই, দুনিয়ার কারণে যদি আমি দিনকে বরবাদ করে দেই, তাহলে এটা নিঃসন্দেহে একটা মূর্খতা। বাবার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট কেন? হয়তো আপনার যা চাওয়া পাওয়া সেটা আপনি তার কাছ থেকে পান নাই, কারণটাই। কিন্তু এরপরও বাপকে ছাড়া যাবে না। সম্পদ আপনার বাবার অনেক আছে, কিন্তু এক কাঠাও দিল না, এক শতকও দিল না, তারপরও বাপ বাপের জায়গায় থাকবে, সন্তান সন্তানের জায়গায় থাকবে, সম্পর্কে কোনো রকমের অবনতি করা যাবে না। এটাই হলো ইসলামী শিক্ষা। আপনার বাপ দিল না দিল তার ব্যাপার তার, কিন্তু এই কারণে, দুনিয়ার কারণে, জমাজমির কারণে আপনি তার সঙ্গে সম্পর্ক ছেদ করবেন, এটা ইসলাম মেনে নেবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার আমাল গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনাকে ওখান থেকে বাইরে আসতে হবে। আপনার বাপ দেয় নাই, তাহলে বুঝতে হবে আপনার তাকদিরে ওটা লেখা নাই।
আপনি যতটুকু ততটুকুই পাবেন, ততটুকুই আপনাকে দেওয়া হবে, বেশিও হবে না, কমও করার কোনো উপায় নাই। তাহলে যার যা হিসাব কিতাব সে নিজেই দিবে। বাপ যদি জালেম হয়ে থাকে, জুলুম করে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমের বিচার করতে তার কোনো সমস্যা নাই। কি সমস্যা আছে নাকি ভাই? বাবা তো বাবা, কি হয়েছে? বাবাকে মেরামত করার মতন ক্ষমতা আল্লাহর আছে, ছেলেকেও মেরামত করার ক্ষমতা আল্লাহরও আছে। এই জন্যে আমরা বেশি বাড়াবাড়ি করব না দুনিয়ার কারণে। আমরা দিনকে অগ্রাধিকার দিতে হবে, দিন আগে বাঁচাতে হবে, যেহেতু মরে গেলে আমার সব শেষ। তখন দিন ছাড়া আপনার আমার সঙ্গে আর কিছুই যাবে না। বিধায় আমরা যারা মোটামুটি সচেতন তাদের চিন্তা রাখতে হবে, আমার দিন আগে বাঁচাইতে হবে, তারপরে দুনিয়া।